বাবা বেলছে, আর আমাদের যেতে হবে না।
বাবা এসে গেছি
এই তো এইটা, এই যে উঁচু উঁচু পাহাড় পর্বত দেখতে পাচ্ছ না?
বাবা, এ তো বিশাল উঁচু পাহাড়।
হ্যাঁ, ওই বিশাল উঁচুর উপরে লৌহ বাসর ঘর নির্মাণ করতে হবে।
হ্যাঁ সর্বনাশ। ঠিক আছে বাবা, সাবধানে ওঠো।
তা বাবা,
যদি গড়িয়ে দুই বাবা পড়ে পড়ে যায়, নেচেতে না আমাদের হাড় গোড় কিচ্ছু পাওয়া যাবে না, দু একটা চুল পাওয়া যাবে।
হ্যাঁ তাই বলছিলাম বাবা, বাসর ঘর নির্মাণ করার পূর্বে বাসর ঘর তো ওরকি নিতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ আগে ওঠো।
টেপ নিয়ে এসছো? টেপ। বাবা কত উঁচু রে বাবা। আস্তে,
বাবা, নিচে মানুষগুলো দেখো যেন বাঁদর ছানার মতো লাগছে।
না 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 না, পিপিলিকার মতো লাগছে, পিপিলিকা।
ও ঠিক আছে, সাবধানে নামো।
আস্তে আস্তে।
যদি তোমার এই মুহূর্তে কিছু হয়ে যায়, আমি জীবনে কুমারী থেকে যাব, বিয়ে হবে না।
কুমারী নয়, কুমার কুমার কুমার।
ও সেই হলো।
তার টেপ বার করো, টেপ বার করো। আমি জানি তোর মাথা খারাপ হবে না, আনতে আমি জানি। এইটাই ধরো, এইটাই ধরো। তাহলে বাবা তুমি তো বিয়ে করবে, বিয়ের তো অনেক হিসাব চাই।
হ্যাঁ বাবা,
বলছিলাম এই হিসাবটা বলো তো বাবা, কত বন্দর ঘর হয়েছে?
বাবা এর আগে আমি অনেক ঘর দর বেঁধে দিয়েছি, কালকের ওই ভূতর মার একটা রান্নাঘর বেঁধে দিয়ে এলাম।
তা আমি জানি।
বাবা 47 47 কেন?
কি তোমার কি মাথা খারাপ হয়েছে? 47 বন্দর ঘর হয়? 10 আর 7 17 বন্দর, দৈর্ঘ্য প্রস্থ মিলিয়ে 17 বন্দর ঘর হয়েছে।
আমি পরীক্ষা করে দেখছিলাম, তুমি জানো না আমি জানি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে যন্ত্রপাতি তুলে দাও। বাসর ঘরে, বাসর ঘরে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর ঘরে।
বাসর গাড়ি, বাসর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর গাড়ি, বাসর গাড়ি,
আরে লোহার লোহার গয়া লোহার আছির দিল গো বাসর।
বাসর গাড়ি, বাসর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর গাড়ি, বাসর গাড়ি,
আর চাচের দিকে আমার দুনিয়া পেজো তাকে নাচে গো বাস।
বাসর গাড়ি, বাসর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো বাসুর গাড়ি বাসুর গাড়ি
আর 33 কোটি দেবতার নাম লেখে একে একে গো বাসর।
বাসুর গাড়ি বাসুর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো বাসুর গাড়ি বাসুর গাড়ি
আর বাসর মুখে তখন শিব মূর্তি আঁকে গো বাসর ঘরে।
বাসুর গাড়ি বাসুর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো বাসুর গাড়ি বাসুর গাড়ি
আর সব দেবতার নাম লেখে নেতা মনসা নাই গো আবার।
বাসুর গাড়ি বাসুর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো বাসুর গাড়ি বাসুর গাড়ি
আর চাদর আবু শাড়ি দিয়া আচ্ছাদন করিল।
বাসুর গাড়ি বাসুর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো বাসুর গাড়ি বাসুর গাড়ি
আরে বাসর গড়া সাঙ্গ হলো শঙ্কর ধ্বনি দাও না গো।
বাসুর গাড়ি বাসুর গাড়ি আমার বিশ্বকর্মা ঠাকুর গো বাসুর গাড়ি বাসুর গাড়ি।
আচ্ছা বাবা 42 কর্মা, আমাদের এই ঘরটি কিন্তু কেমন হয়েছে জানো? কোনো দিকে জানলা থাকবে না, কোনো ছিদ্র থাকবে না, একটি মাত্র দরজা হবে। দেখো তো বাবা কোনো ছিদ্র আছে কি না, দেখো প্রদক্ষিণ করে দেখো।
বাবা কোনো ছিদ্র নেই।
হ্যাঁ
আমার বাসর ঘর যখন বাঁধা হবে এইরকম যেন সবাই উলু দেয়।
হ্যাঁ বাবা, উলু দেবে, শঙ্কর ধরে দেবে, সবাই দেবে।
হ্যাঁ
তাহলে বাসের ঘরে সাঁতার ফেলে চাবি দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, চলো।
বিশ্বকর্মা 42 কর্মা বাসর নির্মাণ করতে গিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত ফিরে এলো না। এত বিলম্বের কারণ?
আজ আমরা ফিরে এসেছি মহারাজ, নমস্কার নমস্কার।
বাসর নির্মাণ হয়ে গেছে, বাসর
হ্যাঁ, আপনি যে মতো বললেন সেইভাবে নির্মাণ।
বেশ বেশ বেশ, খুব ভালোই হয়েছে। তাহলে বাসরের চাবিটি এখন
দাও বাবা দাও।
বিশ্বকর্মা ঠাকুর বাসর নির্মাণ করতে আসার সময় কোন পথে এসেছিল?
বলুন মহারাজ। তাহলে শুনুন মহারাজ।
সোজা সোজা
না না না, ওভাবে নয়। হ্যাঁ, কোন পথে?
সোজা বাদে।
ওই 42 কর্মা যা বলছে তাই।
এখন তোমরা এই সোজা পথে এসেছো। দেখো ওই যে যাওয়ার সময় পথের বাঁকে একটা কদম গাছ দেখেছো না?
হ্যাঁ দেখেছিলাম।
আর তাছাড়া এই সন্ধ্যা ঘনিয়ে এসেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই কদম গাছে একটা পেদ নিয়ে আছে। তাই বলছিলাম ও পথে এখন যাওয়া বাঞ্ছনীয় নয়, তোমাদের এখন যেতে হবে সোজা দক্ষিণ।
আচ্ছা।
ঠিক আছে?
ঠিক আছে মহারাজ, আপনি বলছেন যখন পিতা পুত্রে আমরা এই পথে বাড়ি যাবো।
তবে আরো একটি কথা আছে
হ্যাঁ
হ্যাঁ বলুন মহারাজ।
আমার পুত্র লক্ষ্মীদের বিবাহ কার্য সমাধান না হওয়া পর্যন্ত ওই বাসরের সন্নিকটে তোমরা উভয় আর কেউ যাবে না।
হ্যাঁ
এই কথাটি দৃঢ় মনে রাখবেন কিন্তু।
হ্যাঁ
ঠিক আছে মহারাজ,
কথাটা ঠিক আছে? আসুন।
নমস্কার। এসো বাবা 42-এ।
এসো। বাসর নির্মাণ হয়ে গেছে। লক্ষ্মীর বিবাহের জন্য বাসর আমি নির্মাণ করিয়ে নিয়েছি, কিন্তু বাসর তো পরিদর্শন করতে যেতেই হবে। তাছাড়া দ্বিজবর মহাশয়কে সংবাদটিও পাঠিয়ে দিতে হবে। সত্যই আজ মহা আনন্দের দিন, আনন্দে মন জামাই উৎফুল্ল। তাই আজ আমি চলে যাব দ্বিজবর মহাশয়ের নিকটে সুপাত্রীর সন্ধানের সংবাদটি জানিয়ে দেওয়ার জন্যে। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব।
ওরে দুরাচার, পুত্রকে সুরক্ষা রাখার জন্য আমার ভয়ে করেছে চিত্রকূট সান্তালি পর্বতে লৌহবাসর ঘর নির্মাণ। ওরে দুরাচার, বাসর নির্মাণ করে আসছে দুয়ে বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা, জিজ্ঞাসা করবো কেমন বাসর নির্মাণ হয়েছে।
কে মা তুমি কে?
আমি শিবের নন্দিনী দেবী বদ্দা,
আমি বাপের বেটা মদ্দা।
আমি অষ্টকোটি নাগ মাতা বিষহরি।
দেখা যখন দিয়েছো মাগো, আমি তোমার চরণে প্রণাম করি।
বলো বিশ্বকর্মা বিয়াল্লিশ কর্মা, কোথায় গিয়েছিলে বাবা?
মা
মাগো, আমরা কোথায় গিয়েছিলাম? আমরা পিতা পুত্র দুজনে মিলে গিয়েছিলাম পুত্র লক্ষিন্দরের জন্য বাসর ঘর নির্মাণ করতে।
কেমন বাসর নির্মাণ করেছো বাবা?
অতীব সুন্দর বাসর ঘর হয়েছে, নিশ্চিত বাসর ঘর হয়েছে।
নিখুঁত বাসর। শোনো বিশ্বকর্মা, তুমি বাসর চতুর্পাশে এত মনসা নাম অঙ্কিত করেছো বাবা।
না মা,
বাসর ঈশান কোন সরু ছিদ্র করেছো বাবা, ভুল করেছো বাবা।
না মা, না।
ফিরে যাও তবে বাসর ঘরে। আমার কথা মতো বাসরের চতুর্পাশে এত মনসা নাম অঙ্কিত করবে, ঈশান করে সরু ছিদ্র করে ফিরে আসবে আমায় চরণে বাবা।
জননী, তুমি যে কথা বলছো জননী, কেমন করে কাজ আমরা করবো? কারণ সেই বাসরের চাবি রাজার কাছে পৌঁছে দিয়ে এসেছে।
বিশ্বকর্মা, রাজার কাছে গিয়ে বলো কাছ থেকে ভালো ভালো নীল বাটালি ফেলে এসেছি বাসর মাঝে। মিথ্যা কথা বলে চাবি নিয়ে বাসরে প্রবেশ করে চতুর্দিকে লিখবেন এত মনসা নাম, ঈশান করে সরু ছিদ্র করে ফিরে আসবে আমায় চরণে বাবা।
তাই হবে জননী, তাই হবে। আমরা এই পাপ কর্ম করবো, পাপ কর্মের জন্য কে দায়ী হবে?
ভয় পেও না বিশ্বকর্মা, এই পাপের দায়ী হব অষ্টকোটি নাগ মাতা মনসা।
মা, সব কিছু দায়িত্ব আমরা নেব, কিন্তু আমার একটা ছোট কথা আছে।
বলো বাবা।
মহারাজ এই কাজের জন্য আমাদের অনেক পুরস্কার করেছে। আষাঢ় মাসে বে তুমি কি দেবে?
রাজা যা দিয়েছে তার থেকে 4 গুণ বেশি দেব।
আমার খাসির মাংসটা আর মাছটা দিলে হবে।
দেবো বাবা,
হ্যাঁ
ঠিক আছে বাবা, তাহলে আমরা আসি জননী।
এসো বাবা।
চলো বাবা, চলো।
ওরে দুরাচার, তুই ভেবেছিল বাসর করে পুত্রকে সুরক্ষা রাখবো, সে রক্ষাও হবে না। লোহবাসর ছিদ্র পথে আমায় না প্রবেশ করে তোর লক্ষ্মীকে করবো সংহার রে দুরাচার। পদাঘাতের প্রতিশোধ নেব লোহবাসর ঘরে, দেখি রক্ষা করে তোর কোন বাপ।
সমস্ত কাজ আমার সমাধান হয়েছে। দ্বিজবর মহাশয়কে আমি সংবাদটি পাঠিয়ে দিয়েছি, রানী প্রস্তুত হয়েছেন বাসর পরিদর্শন। কি হলো?
বলো।
না না না, কি হচ্ছে ব্যাপারটা কি? এমন ভাবে মারামারি করছো কেন?
ওই এমন অন্যায় কাজ করছে ক্ষমা করা যাবে না, ভুল কাজ করেছে মহারাজ।
অন্যায় করেছো? না না না, সে হতেই পারে, বাচ্চা ছেলে অন্যায় করতেই পারে, তা বলে এইভাবে মারধর করা তো একেবারে বাঞ্ছনীয়।
মহারাজ ও কি ভুল কাজ করতে বলবো?
খোকা কি করেছো? কি করেছো?
আমি বলবো মহারাজ,
মহারাজ আমরা ভালো ভালো লীল বাটালি মহারাজ ফেলে যে সে গো।
বলো। ভালো ভালো নীলবাটালি।
ওই আমরা ভালো
আচ্ছা আচ্ছা,
আমার নির্দেশে মহারাজ, নির্দেশে গো আমরা ভালো।
ভালো ভালো
নীল বাটালি।
লীল বাটালি ফেলেছি বলে পিঠারে আমরা মেরে কি করে?
আহা হা হা, মানে তোমাদের কাজের নির্বাটালি ওই বাসরের মাঝে রেখে এসেছে।
হ্যাঁ মহারাজ, আগামীকাল কাজ রয়েছে আমাদের।
ঠিক আছে ঠিক আছে, এই জন্য চিন্তার কোনো কারণ নেই। বিয়াল্লিশ কর্মা, বিশ্বকর্মা, আমি তোমাদের উভয়ের উপর ভরসা রেখেই বাসরের চাবি আমি পুনরায় দিলাম।
বলেন মহারাজ,
তবে হ্যাঁ, দৃঢ় লক্ষ্য রাখবে, অতি সন্তার পরে বাসরের মাঝে প্রবেশ হয়ে নির্বাটালিটি নিয়ে যথাসময় চাবিটি আমায় নিকটে দিয়ে যাবে।
বলেন মহারাজ।
আর হ্যাঁ, দৃঢ় লক্ষ্য করে দেখবেন ওই বাসরের মাঝে যেন অনর্থক কিছু না হয়।
হ্যাঁ বলুন। হবে না,
কথাটা মনে থাকবে? এসো
এসো বাবা, আসি মহারাজ।
এসো এসো এসো। আশ্চর্য, বিশ্বকর্মা তার পুত্র পুনরায় যাবে বাসরের মাঝে, কোনো অনর্থক হবে না তো? হে শিব শম্ভ, আমি সদা সর্বদাই তোমায় গুণ কীর্তন করি প্রভু। তোমার পূজা অর্চনা না দিয়ে অন্নাহার করি না, বিল্লপত্র না দিয়ে আমি তো কোনো দিনও আমি আহার করি না। তুমি তুমি রক্ষা করো প্রভু, যদি কোনো বিপদের সংকেত হয় তুমি রক্ষা করো। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
বাবা দরজাটা এত উঁচু করে এ লাম মেরে করতে হচ্ছে। বাবা আমরা দুই বাপ যে এক তো করলাম, আমরা ভৈরব গঙ্গামাতা পার্টিতে যদি আমরা যোগ দিই, সারা শীতে আমরা যাত্রা করা যাবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, ও বাবা, যাত্রা করে পারা যাবে না। এই শোন, চালাকের গল্প নয়, অতি সন্তর্পণে কাজ করতে হবে। তুমি পাহারা দাও আর আমি ছিদ্র করিয়া
ঠিক আছে, আমি এদিকে বসি।
কেউ যেন না দেখতে পায় বাবা। তাহলে আমি কাজ শুরু করছি,
হ্যাঁ বাবা সাবধানে কাজ করো।
তুমি লক্ষ্য দাও, দিকে লক্ষ্য দাও।
হ্যাঁ
সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো বলে ছিদ্র করিলাম তবে বাসর হেমতাল দিয়ে করিলাম বদ্ধ, লৌহ গুঁড়ো দিয়ে করিলাম বন্ধ।
হ্যাঁ
নাগের নিঃশ্বাসে লৌহ গুঁড়ো উড়িয়া যাবে, সুতার সঞ্চারে নাগ প্রবেশ করবে। এই বাসর পুনরায় লৌহ গুঁড়ো দিয়ে বন্ধ করে দিলাম। বাবারে, এ বেয়াল্লিশে
হ্যাঁ বাবা কেউ আসেনি, আসেনি, একটা বান্দর এসেছিল। হ্যাঁ
বান্দর হুক্কা ফুক্কা করবে, কিছু বলতে পারবে না।
বাবা, তাহলে নেতা মনুষ্যের নাম,
হ্যাঁ শোনো, না তোমার নাম তুমি লেখো, আমি পাপ কাজ করছি, তুমিও পাপ কাজ করো,
এই নেতা মনুষ্যের নাম করিলাম অঙ্কিত, লৌহ সারান দিয়ে করিলাম।
গুছিয়ে নাও।
আহ
চলো।
বিশ্বকর্মা ঠাকুর, বাসর চাবি নিয়ে এসেছ?
মহারাজ, চাবি নিয়ে এসেছি,
বেশ, সময় নিকটে দিয়ে যাও, সন্তর্পণে পৌঁছে যাও, যাও গৃহে ফিরে যাও।
তাই তো বিশ্বকর্মা পুত্র 42 কর্মা এখনো ফিরে আসছে না কেন? তাহলে কি বাসরে কোনো বিঘ্ন দেখা দিয়েছে? বাসরের চতুর্পাশে এত মনুষ্যের নাম লিখতে পারলো না, ঈশান কোনো ছিদ্র করতে পারলো এখনো?
ফিরে এসেছি আমরা, ফিরে।
বিশ্বকর্মা বাসরের চতুর্দিকে এত মনুষ্যের নাম অঙ্কিত করেছে বাবা,
হ্যাঁ মা,
আমি করেছি,
ঈশান কোন সরু ছিদ্র করেছো বাবা,
হ্যাঁ মা, দিয়েছি।
সরু নয়, সরু নয়।
উপকার করেছো বাবা। সোনা বিশ্বকর্মা 42 কর্মা, যে উপকার করেছো বাসরে ছিদ্র করে, এই উপকারের জন্য যদি আমি আমার পূজার প্রচার হয় বিশ্বমর্তপুর মাঝে, বিশ্বকর্মা তোমার পূজার প্রচার হবে প্রতিটি দামে দামে, সেই পূজার নাম থাকবে দেব শিল্পী বিশ্বকর্মা বলে।
বাবা তুমি ঠাকুর হয়েছ?
তা তুই কি বলতি বলতেন বাবা?
ঠাকুর হয়েছ?
হ্যাঁ ঠাকুর তো হয়েছি, মা তো ঠাকুর করিয়েছে আমার।
ঠাকুর হলে তুমি জানো না তোমার জীবনে কত কষ্ট জানো?
তা বলতে কি কষ্ট বলো?
শোনো বাবা, একটা করে নকুন দানা দেবে আর ছোট্ট গ্লাসে জল, তাহলে ওই খেলে কি তোমার ওই 1 কিলো চালের ভাত ভরবে?
শোনো বাবা, এ বিশ্বে অনেক মানুষ আছে, যদি দুটো করে নকুলদানা আর এক ছোট্ট গ্লাসে করে জল দেয় না, তোমার পিতা পুত্র কেন, তোমার 14 পুরুষ বসে খেলেও শেষ হবে না বাবা,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। ওই শত মানে পৃথিবীর মাঝে যদি ওই নকুল দানার বাতাসে দেয়, আমার বাবা তো সুগার হবে।
কি হবে না বাবা।
কিছু হবে না, যা হয় বাবা তুমি ঠাকুর হও, যাই হোক। এবার হ্যাঁ বলো।
শোনো বিয়াল্লিশ করা বিশ্বকর্মা, যে কুকর্ম করেছে বাসর ঘরে, তোমাদের এখানে থাকা আর বাঞ্ছনীয় না, এই স্থান পরিত্যাগ করো বাবা।
হ্যাঁ কেন মা? কিন্তু যাওয়ার আগে আমার পয়সা কই?
পয়সা আমি দেবো না বাবা, আশীর্বাদ করেছি বাবা।
পয়সা দেবে না? ও তা পয়সা দেবে না? এই বাসগর একটা ছিদ্র করেছি এরকম
বিশ্বকর্মা
কি বলছে বলে দেবো সব জায়গা।
কি
এই এরকম মোটা ছিদ্র বাসর ঘরে করেছি আমি।
বিশ্বকর্মা, তোমার পুত্র দিয়ে বিশ্বাস হয় না, যে কুকর্ম করেছে বাসরে ঘরে, কুকর্মের কথা যদি লোক মাঝে প্রকাশ হয়, পূজায় তব বিঘ্ন ঘটবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবে?
তাই মায়া শক্তি দু বাপ বেটাকে আমি বোবা করে দিলাম। যদি কোনোদিন কোন সতী নারী তোমাদের স্পর্শ করে, আবার তোমরা বল ফিরে পাবে বাবা। যাও, এই স্থান পরিত্যাগ করো বাবা। রাজার পাপে হয় রাজ্য নষ্ট। আজ পদাঘাতের প্রতিশোধ নেওয়ার তরে ওরে দুরাচার, তোর ওই অপরাধে বিশ্বকর্মা পুত্র 42 কর্মাকে করেছি অবল। তোর ওই পদাঘাতের প্রতিশোধ নেওয়ার তরে লোহবাসরে বাড়ি তোর পুত্র লক্ষ্মীকে করবো।
দাসী, আয় মা, আমরা কোনো বাসর দেখে আসি। চল মা, আই বাসর দেখতে যাই। শোনো, ওয়ে দাসী সঙ্গে লয়ে আই ধীরে ধীরে যাই চলো কাগো, ওই না সাঁতালি পর্বতে।
বাসুর দেখতে যাই সাতালি পার্বতী ধীরে ধীরে যাই নৌকা গো আমার বাছুর মাছটি।
ও মা, আরে উপরে নিত হলো গিয়ে সাঁতালি পর্বতে, চারিদিকে ঘুরে দেখে গো ওই না দেখি সে সুন্দর।
সাতালি পার্বতী ধীরে ধীরে যাই নৌকা গো আমার সাতালি পার্বতী।
আরে অবশেষে যাই সনকা ঈশান কোণেতে পঞ্চগুড়ি লোহের কলাই গো ওই না পেল বাসরেতে।
বাসুর দেখতে যাই সাতালি পার্বতী ধীরে ধীরে যাই নৌকা গো আমার সাতালি পার্বতী।
পঞ্চগুড়ি লোহের কলাই অঞ্চলে বাঁধিল, বাসরে দেখে ফিরে আসে গো ওই না দাসী সঙ্গে লয়ে।
বাসুর দেখতে যাই সাতালি পার্বতী ধীরে ধীরে যাই নৌকা গো।